বন্ধুরা, বাংলাদেশের শেষ আশা একেবারে শেষ হয়ে গেল। ফাইনালি আইসিসি টি–টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে স্কটল্যান্ডকে সামিল করে দিলেন। বিভিন্ন ওয়েবসাইটে লেখা হয়েছে স্কটল্যান্ড এবার টি–টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবেন। বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলে দেই, বাংলাদেশ ক্রীড়া উপদেষ্টা কি বললেন তার আগে আপনাদেরকে বলে দেই, BCB অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছিলেন আইসিসিকে ভারতের মাটি ছাড়া বিশ্বের যে কোনো জায়গায় তারা খেলবেন। বন্ধুরা, কিসের এত জিদ, কিসের এত অভিমান? এই জিদের কারণে উজ্জ্বল নক্ষত্র প্লেয়ারদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন। আপনারা কি একেবার ভেবে দেখেছেন? বন্ধুরা, হয়তো আপনারা কমেন্ট বক্সে আমাকে অনেক গালি দিতে পারেন, আপনারা দিলে দেন, তাতে কিছু আসে যায় না। কিন্তু সত্য কথাটি হলো, আপনারা ভারত বিদ্বেষী করছেন ঠিক আছে, কিন্তু আইসিসিকে তো অত্যন্ত একবার বিশ্বাস করতে পারেন না। আইসিসি নিজে আপনাদেরকে বলেছে নিরাপত্তা দেবেন, তাও আপনারা মেনে নিচ্ছেন না। ঠিক আছে, আপনাদের গভর্নমেন্টের কথা মেনে চলতে হয়। আপনাদের কিসের গভর্নমেন্ট? অবৈধ গভর্নমেন্ট নিয়ে আপনাদের কথা মতন চলছেন। গভর্নমেন্ট আজ আছে কাল নাই, তাতে কি আসে যায়, কিন্তু এই উজ্জ্বল নক্ষত্র প্লেয়ারদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন। বন্ধুরা, বাংলাদেশ ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল কি বললেন, কিসের এত ইম্পর্টেন্ট? বাংলাদেশ প্লেয়াররা যদি যেখানে ক্রিকেট খেলতেই পারছে না, সেখানে এত ইম্পর্টেন্ট কোথায়? আপনাদের দেশে কত টাকা ক্ষতিপূরণ হবে আপনারা কি জানেন? 300 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে আইসিসিকে। আইসিসি কিভাবে আপনাদের কথা মানবেন? এত কম সময়ের মধ্যে কিভাবে ডিসিশন চেঞ্জ করবেন? হয়তো আপনারা এই বছর অত্যন্ত টি–টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেলে নেক্সট যখন খেলা হবে তাতে আপনারা বলে দিতেই পারতেন, কিন্তু আপনারা এই উজ্জ্বল নক্ষত্র ক্রিকেট প্লেয়ারদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন। এই টি–টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বয়কট আপনারা নতুন প্রজন্মে যারা ক্রিকেট খেলতে আসবে তাদের মাথায় সব সময় মনে থাকবে এবং চিরতরে লেখা থাকবে এই কালো দিন হিসাবে। বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে আপনারা যা কিছু বলার আছে বলে দেন, কিন্তু ফাইনালি টি–টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাংলাদেশ ক্রিকেট বাদ, আর কোনো সুযোগ নাই ক্রিকেট খেলার জন্য। এখন আপনারা খুশি তো? আমি একজন ক্রিকেট প্রেমী হিসাবে আমি কোনো দেশের কথা বলছি না, শুধু প্লেয়ারদের কথা ভেবে বলছি। একজন প্লেয়ার টি–টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে হলে কত পরিশ্রম, ফিটনেস সব কিছু মেনটেন্স করতে হয়। টি–টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার আগে কয় মাস প্র্যাকটিস করতে হয়, আপনারা হয়তো জেনেই প্লেয়ারদের ভবিষ্যৎ নষ্ট করছেন। বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে যা কিছু লেখার আছে লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, টাটা।